আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা অলরেডি যারা আমার আগের ভিডিওটা দেখেছেন তাদের তারা জানেন যে আমি সেই ভিডিওটাতে আপনাদের সামনে বলার চেষ্টা করেছি কিভাবে আপনারা বাজেট ফ্রেন্ডলি ট্যুর দিতে পারেন আর কি। তো বাজেট ফ্রেন্ডলি ট্যুর দেওয়ার অনেক জিনিস থাকলেও আমি সেখানে মাত্র একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করেছি। তো এই ভিডিওতে আমি বাজেট ফ্রেন্ডলি ট্যুর দেওয়ার আরেকটা জিনিস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এটা আপনার জন্য খুব বেশি বাজেট যে কাটবে এরকম না, মানে খুব বেশি কম টাকা সেভ করবে এরকম না। তবে এই জিনিসটা আপনাদের জন্য একটা ইফেক্টিভ হবে বলে আমি ধারণা করছি। বিশেষ করে আমরা ট্যুরে গিয়ে যে বিভিন্ন ধরনের আমাদের সাথে যে খারাপ বিহেভগুলো হয়, ধরেন যে আপনার রিক্সা ভাড়া, হোটেলে খাইতে বিভিন্ন ঝামেলা হইতে হয় আমাদের আর কি। তো সেগুলো থেকে কিভাবে আপনারা সেফ থাকবেন, এইসব ঝুট ঝামেলা থেকে মুক্ত থাকবেন, সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলার ট্রাই করব। তো আমি একটু বাস্তব অভিজ্ঞতা নিয়ে আপনাদের সামনে কথা বলি। তো আমি এর আগে আমি কক্সবাজার ট্যুরে গিয়েছিলাম। তো সেই কক্সবাজার ট্যুরে গিয়ে দেখা যাচ্ছে যে রিক্সা ভাড়া যেখানে দশ টাকার ভাড়া, সে রিক্সা প্রায় ঘুরায় ঘুরায় নিয়ে এসে বলতেছে ভাই বিশ টাকা ভাড়া। তো এরকম ঝামেলা আপনাদের সামনে হরহামেশাই আপনারা ফেস করতে পারেন বিভিন্ন ট্যুরে গিয়ে। হতে পারে সেটা সিলেটে, হতে পারে সেটা কক্সবাজারে, বা আপনারা যদি সেন্ট মার্টিনে যান সেক্ষেত্রেও এরকম ঝামেলায় পড়তে পারেন আর কি। তো এটার একমাত্র সমাধান হচ্ছে আপনি যেখানে যাবেন সে জায়গাটা আপনি রিক্সা বলেন অটো বলেন তাদেরকে ক্লিয়ারলি জানাই দিয়ে আপনারা ভাড়া একটা ফিক্সড করে ফেলবেন, সে সেটা বেশি টাকা হোক বা কম টাকা হোক। ধরুন কোথাও এক জায়গার ভাড়া দশ টাকা, আপনি জানেন যে দশ টাকা, কিন্তু আপনি দেখা যাচ্ছে যে গাড়িতে উঠলেন, ওরা একটু ঘুরাই নিয়ে আসলো বা অন্য দিক দিয়ে গেল, আপনাকে ঠিক সেম জায়গায় নামাইলো, কিন্তু দেখা যাচ্ছে যে তারপর নামানোর পর তারা দশ টাকা দিলে সেটা মানতেছে না আর কি। তো এই জিনিসটা আপনারা ট্যুরে গেলে অলওয়েজ মাথায় রাখবেন যে আপনার দশ টাকার ভাড়া হোক বা পাঁচ টাকার ভাড়া হোক বা একশো টাকার ভাড়া হোক, আপনি রিক্সাওয়ালা বলেন অটোওয়ালা বলেন বা যে গাড়িতেই ওঠেন না কেন সে গাড়ির সাথে আপনি ক্লিয়ার থাকবেন যে তারা কত টাকা নেবে এবং কোন দিক দিয়ে যাবে আর কি, সেটাও একটু শুনে নেবেন আর কি। কারণ তারা দেখা যায় যে এক রুট দিয়ে না গিয়ে অন্য রুট দিয়ে ঘুরাই নিয়ে গিয়ে বলবে যে এটা তো এত কিলোমিটার রাস্তায়, এইটা তো আর এত টাকায় আসা যায় না। তখন দেখা যাবে যে পার্শ্ববর্তী তারা রিক্সাওয়ালাকে বলেন বা অটোওয়ালাকে বলেন যে আমি এই দিক দিয়ে আসছি, কত টাকা ভাড়া, তখন তারাও কিন্তু বলবে যে এত টাকা না এত টাকা। সেক্ষেত্রে আপনার একটা তাদের সাথে বাকবিতণ্ডা তৈরি হইতে পারে আর কি ওই জায়গাটায়। তো এই ব্যাপারটা আপনারা একটু সবাই খেয়াল রাখবেন। এক্স্যাক্টলি এই সেম জিনিসটা আমার সাথে কক্সবাজারে হয়েছিল। আমরা দুই বন্ধু, দেখা যাচ্ছে যে বিশ টাকার রিক্সা ভাড়া আমাদের যেখানে লাগবে, সে আমাদের সেদিক দিয়ে না নিয়ে গিয়ে অন্য রোড দিয়ে নিয়ে গেছে। আমরা তাকে বলতেছিলাম যে ভাই আপনি এদিক দিয়ে যাচ্ছেন কেন? সে সময় সে সেভাবে কিছু কথা বলেনি আর কি। তারপরে নামার পরে আমাদের কাছে বেশি টাকা ভাড়া চাচ্ছিল আর কি, যেটা আমরা যারা ট্যুরিস্ট আছি তাদের জন্য একটা কি বলা যায় যে অপমানকর ব্যাপার আর কি। তো এরকমটা যেন আপনাদের সাথে না হয়, তাই আমি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে বানাচ্ছি আর কি, আপনাদের সাথে শেয়ার করতেছি আমার ঘটনাটা এই ভিডিওটার মাধ্যমে আর কি। তো আপনারা এই ব্যাপারগুলো অ্যাওয়ার থাকবেন। সেক্ষেত্রে দেখা যাবে যে বিভিন্ন উটকো যে ঝামেলাগুলো থাকে ট্যুরে, এই ঝামেলাগুলো অনেকটাই কমে আসবে আর কি। বিশেষ করে রিক্সাওয়ালা অটোওয়ালার সাথে বাকবিতণ্ডা, এটা আমরা ট্যুরে গিয়ে পাঁচ টাকা দশ টাকার জন্য তো এই জিনিসটা মোটেও শোভনীয় হয় না আর কি। তো আপনারা সবাই ট্রাই করবেন যে কোনো জায়গা থেকে, মানে যে কোনো জায়গা বলতে ট্যুরে যাওয়ার পর, বিশেষ করে ট্যুরিস্ট স্পটগুলোতে এই জিনিসগুলো বেশি হয়, সেক্ষেত্রে এই জিনিসগুলো মাথায় রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে সুন্দর কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।